হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে আজকে আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি ট্রিম কন্টেনারের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো ছয় থেকে সাতটা সাইজ। এই সাইজগুলো আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। যেমন বাসাবাড়ি আপনি ফ্রিজে কিন্তু সব রকমের মালামাল এখানে রাখতে পারেন, সবজি, মাছ, মাংস, যে কোনো কিছু ফুড জাতীয় খাবার এখানে রাখতে পারেন। ফ্রিজে রাখলে কিন্তু আপনার মালগুলো ভালো থাকবে। সুন্দর এই ট্রিম কন্টেনারগুলো আজকে আপনাদের একটু পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেব। আর প্রতিটি কন্টেনারে কিন্তু একটি করে সাইজ রয়েছে বা মিলি রয়েছে, এই মিলিগুলোও কিন্তু আজকে জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারেন। আর যারা বাসাবাড়ি পিসের জন্য নিতে চাচ্ছেন, যেমন দুই পিস, চার পিস, পাঁচ পিস, যাই যেমন লাগে আপনারাও নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এই সাইজগুলো আর দামগুলো আমি আপনাদের একটু জানিয়ে দিই। এটা দেখতে পাচ্ছেন ছোট একটা কন্টেনার, এটা হলো তিনশো মিলি। মিলিটাও কিন্তু এখানে লেখা আছে নিচে, হয়তো ক্যামেরায় তেমন একটা দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন তিনশো মিলি কিন্তু লেখাও রয়েছে। আর এমআরপি রয়েছে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি রেটটা পরে বলে দিচ্ছি। এখন আমি এমআরপিটা আর সাইজগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন তিনশো মিলি, তিনশো মিলি এমআরপি রয়েছে পঞ্চাশ টাকা। এরপর দেখতে পাচ্ছেন আপনারা এই বক্সটি, এই বক্সটি কিন্তু ছয়শো মিলি, সুন্দর একটা বক্স। আর অবশ্যই জানেন আরএফএল গ্রুপের যে মালগুলো রয়েছে, মালগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হয়ে থাকে। এমআরপিটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এমআরপিটা পঁয়ষট্টি টাকা এমআরপি রয়েছে।
আপনি এগুলো কিন্তু ফ্রিজে কিন্তু সামথিং কিছু মাল কিন্তু সুন্দরভাবে কিন্তু রাখতে পারেন। যেমন এক বেলার মাছ আপনি সুন্দরভাবে রাখতে পারেন, যে কোনো ফুড জাতীয় খাবার রাখতে পারেন, একবারে মানসম্মত কিন্তু আপনার ফ্রিজটাও সেফ থাকবে। এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর আরেকটি বক্স, এটা আছে এক হাজার মিলি, দেখতে পাচ্ছেন এমআরপি রয়েছে নব্বই টাকা, আর প্রতিটা কিন্তু মিলিয়েও দেওয়া রয়েছে। এক হাজার মিলি সুন্দর একটা বক্স। এরপরে দেখতে পাচ্ছেন এটা আছে পঁচিশশো মিলি, দেখতে পাচ্ছেন পঁচিশশো মিলি দেড়শো টাকা এমআরপি রয়েছে, দেড়শো টাকা। এই বক্সগুলো কিন্তু আপনারা নিতে পারেন, দেখতে পাচ্ছেন একবারে hundred percent food grade R F L এর এই বক্সগুলো, এটা পঁচিশশো মিলি দেড়শো টাকা এমআরপি রয়েছে। যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের আমি রেটটা একটু পরে বলে দিচ্ছি, আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন আপনারা যে রেট রয়েছে সামথিং ছাড় দিয়ে কিন্তু এই রেটে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন আমাদের থেকে। সামথিং ছাড় দিয়ে বাসাবাড়ি অফিসের জন্য এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই বক্সগুলো আমাদের থেকে নিতে পারেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি বক্স, এটা তার চেয়ে একটু বড়, এটা হলো পঁয়ত্রিশশো মিলি, পঁয়ত্রিশশো মিলি এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশশো মিলি এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই বক্সগুলো আমাদের কাছে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা বক্স, এটা হলো পাঁচচল্লিশশো মিলি, দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশশো মিলি, পাঁচচল্লিশশো মিলি এমআরপিটা দেখতে পাচ্ছেন দুইশো বিশ টাকা এমআরপি রয়েছে। সুন্দর একটা বক্স, আপনারা ফ্রিজে যে কোনো খাবার সবজি কিন্তু রাখতে পারেন। দুইশো বিশ টাকা এমআরপি রয়েছে, সামথিং ছাড় দিয়ে কিন্তু এই মালামালগুলো আমাদের কাছে নিতে পারেন। সবচাইতে এটা বড় বক্স, যারা বড় বড় বক্সগুলো খুঁজছেন আরএফএল এর এই মালামালগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটা রয়েছে ছয় হাজার মিলি, দেখতে পাচ্ছেন ছয় হাজার মিলি দুইশো ষাট টাকা এমআরপি রয়েছে। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই বক্সগুলো আমাদের কাছে নিতে পারেন। এখানে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে এই মালামালগুলো আমরা দিয়ে থাকি।
এখন আমি আপনাদের যে বক্সগুলো দেখালাম, মিলি দেখালাম, এমআরপি দেখালাম, এখন যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য এই বক্সগুলো কত হবে একটু আমি আপনাদের আইডিয়া জানিয়ে দিচ্ছি। যারা ব্যবসা করেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ছয় হাজার মিলি বক্সটি আপনারা হোলসেল যারা নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে একশো আশি টাকা। একশো আশি টাকা হলে কিন্তু এই ছয় হাজার মিলি বক্সটি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইশো ষাট টাকা এমআরপি রয়েছে। আপনারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই মালটি বেচলেও কিন্তু অনেক প্রফিট হবে। এটা আছে পাঁচচল্লিশশো মিলি। পাঁচচল্লিশশো মিলি যারা হোলসেল নিতে চান তাদের জন্য রেট হবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা এই পাঁচচল্লিশশো মিলিটাও নিতে পারেন। দুইশো বিশ টাকা এমআরপি রয়েছে, সামথিং ছাড় দিয়ে বেচলেও অনেক প্রফিট হবে। এরপরে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো মিলি। পঁয়ত্রিশশো মিলি একশো ষাট টাকা এমআরপি রয়েছে, একশো দশ টাকায় আমাদের থেকে নিতে পারেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য শুধু এই রেট। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন একশো ষাট টাকা এমআরপি রয়েছে, সামথিং ছাড় দিয়ে আপনারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে পারেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট হবে মাত্র একশো দশ টাকা। এরপরে রয়েছে পঁচিশশো মিলি, দেখতে পাচ্ছেন দেড়শো টাকা এমআরপি রয়েছে। পঁচিশশো মিলি যারা নেবেন একশো টাকা, একশো টাকা হলে আপনারা পঁচিশশো মিলি হোলসেল নিতে পারবেন। এরপরে আছে এক হাজার মিলি। এক হাজার মিলি যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন নব্বই টাকা এমআরপি আছে, সামথিং ছাড় দিয়ে আপনারা বেচলেও অনেক প্রফিট হবে। এরপরে রয়েছে ছয়শো মিলি। ছয়শো মিলি দেখতে পাচ্ছেন এমআরপি রয়েছে পঁয়ষট্টি টাকা। এই ছয়শো মিলি আপনারা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা। ছয়শো মিলি আপনারা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা। এরপরে রয়েছে তিনশো মিলি। তিনশো মিলি আপনারা নিতে পারবেন মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন। এই বক্সগুলো সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই ট্রিম কন্টেনার বক্সগুলো। এই বক্সগুলো আপনারা সারা বাংলাদেশে হোলসেল এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনও দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন, কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশন মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।